আসসালামু আলাইকুম স্যার। স্যার কি বলেন স্যার, আমার সরকারি চাকরি হয়ে গেছে? হ্যাঁ, দুদিন পর থেকে জয়েন হইতাম। আচ্ছা ঠিক আছে স্যার, স্যার ধন্যবাদ স্যার। হ্যাঁ আসসালামু আলাইকুম। যাই হোক, আমার সরকারি চাকরি হয়ে গেছে, ওর আগে খবরটা দিই। বউ খুব কষ্ট করছে। রূপা, ও রূপা কই তুমি? এ রূপা হুনো আয়া, হুনো আয়া।
আমার জামাই আসতেছে।
ও রূপা কই তুমি? হ্যাঁ হ্যাঁ আছি, খুব ভালো আছি।
তুমি আইছো? ভালো আছো?
শোনো একটা খুশি সংবাদ আছে বুঝছো?
খুশির খবর আছে? কও।
হ্যাঁ, ইন্টারভিউ দিতে গেছিলাম না, আমার তো চাকরি হয়ে গেছে।
সত্যি কথা বলতেছো তুমি?
হ্যাঁ সত্যি কথা বলতেছি, আমাদের সংসারে আর অভাব হইতো না।
ও যাই হোক, আল্লাহ আমাদের উপরে তাকাইছে। তুমি জানো, তুমি যাওয়ার পরে আমি নামাজ পড়ে অনেক দোয়া করছি যাতে তোমার চাকরিটা হয়ে যায়। আল্লাহ দিছে, তোমার চাকরিটা হয়ে গেছে, আমি অনেক খুশি।
তুমি জানো মা বাবার দোয়া আর তোমার দোয়া, সবার দোয়াতেই কিন্তু আমি চাকরিটা পাইছি। দেখো এখন আর আমাদের সংসারে আর অভাব থাকতো না।
ইস, সারাদিন বোধহয় কিছু খাও নাই, মুখটা একদম শুকায় গেছে। তুমি ঘরে যাও, আমি তোমার জন্য এখনই খাবার বাইরে নিয়ে আসতেছি।
আর যখন বউ সরকারি চাকরি পাই।
কিরে সাদত, তোরে কাল্লা দেখে গেলাম বেডির কাপড় চোপড় ধুইতেছস, আজকে আবার দেই আয় থালি বাসন মাজতাছস, ব্যাপারটা কি?
কিরে সাদত?
ভাবি কি বাইক নাই রে?
আরে না রে বন্ধু, তোর ভাবি তো কলেজে গেছে, আর শুনলাম আজকে নাকি চাকরির ইন্টারভিউ দিব, বুঝছস? বাইক নাই।
আরে বেটা, নিজের পকেটের টাকা খরচ করিয়া বেডির লেখাপড়া করাইতেছস? হ্যাঁ
হাই রে, কলেজও যা না আর দশটা ছাড়া লাগে ডেটিং মারবার যা, বুঝি না।
তা করলি এই যে জীবনটা শেষ করলি, খাইতে বাইটা কাম করে যে লেখাপড়া করাইতেছস, বেডি মানুষ তো পরের জি, বুঝিস বুঝিস কইলাম। হুম, ঠ্যাংটা দেখা যায় সময় যাইবো গা, সেই সময় বুঝবি।
আরে মে রাহেন মিয়া, এত হইছে একটা মাগি মুরাক দিয়া।
আরে তুই তো শালা একটা মাগি বাউরা, পরে না দেয়া দেয়া যাইবো গা শালা মাগি বাউরা।
এই সময় বুঝবে না মজাটা।
হ্যাঁ, বোর কাপড় দাও শালা মাগি বাউরা।
দেবদাস আমার বউ সরকারি চাকরি পাইতো না, হে ভালা দেখবে যে আমার সংসারে অভাবও থাকতো না, হ্যাঁ আমার কপালে দুঃখ কষ্টও থাকতো না। তোরা কি বুঝবে? তুমি আসো। আচ্ছা তুমি যে চাকরির ইন্টারভিউ দিবার গেছিলা, চাকরি কি হয়েছে তোমার? চাকরি পাইছো?
হ্যাঁ, চাকরি তো পাইছি।
আল্লাহ সত্যি কথা, তুমি চাকরি পাইছো? হ্যাঁ তুমি জানো আমি নামাজ পড়ে এখন দোয়া করছি যে তোমার চাকরিটা হয়, আল্লাহ আমাদের ফরিয়াদ শুনছে, আমরা সংসারে আর কষ্ট হইতো না।
আমি কি মিথ্যা কথা বলবো? সত্যি আমি চাকরি পাইছি।
তোমার যে এই যে টিয়া পয়সা নষ্ট করে আমি লেখাপড়া করাইছি, এই সার্থক হইলো আজকে আমার, বুঝছো? তোমার লেখাপড়া করে বাসায়।
আরে ধরো, তুমি এই নোংরা হাত দিয়ে আমার শরীরে ধরছো কেন? ছি! তুমি যে বলতেছো আমাদের সংসারে সুখ হবে? হ্যাঁ, তুমি কোন উদ্দেশ্য করে বলতেছো? তোমার জন্য আমি এত কষ্ট করে লেখাপড়া করছি, তুমি শুধু টাকাই দিছো, লেখাপড়া তো আমার করতে হইছে। আর আমি এত কষ্ট করে সরকারি চাকরি পাইছি তোমার জন্য, তোমার ঘরে থাকার জন্য, তোমার এই কুড়ে ঘরে থাকার জন্য কখনো না। আমি সরকারি চাকরি পাইছি, এখন আমি বড় লোক হয়ে গেছি, বুঝছো? তোমার সাথে আমার যায়, তুমি একটা গরিব, তোমার এই যে থালাবাটি দেখতেছো না, এইগুলা ধুয়ে দিন যাইবো, তোমার আমার সাথে যায় না। তোর তোরে দেখ আর আমারে দেখ, তোর সাথে কখনো আমার যায়? আর আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাইতেছি, বুঝছস? আর ডিভোর্স লেটারটা আমি যত তাড়াতাড়ি সম্ভব তোর বাড়িতে পাঠাই দেবো, বুঝছস?
আমি তোমারে আমার টিয়া পয়সা নষ্ট করে লেখাপড়া করাইছি কি এটার লাগি?
শোন, এরকম ভোলা ভালা চেহারা দিয়ে আমারে মানে ভোলাতে পারবি না, বুঝছস? আমি বলছি যেহেতু তোর ডিভোর্স দিব, ডিভোর্স দিব। আমি সরকারি চাকরি পাইছি, তোর সাথে এখন আমার যাবে বল? আমার মান সম্মান বলেও কিছু আছে। তোর সাথে যদি রাস্তা দিয়ে আমি হাঁটি তাহলে বলবো কি, এই দেখো বড় লোকের সাথে একটা ছোট লোক হাইটে যাইতেছে। সো তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই তোর দিন দেখ, আমি আমার দিন দেখি। তোর বাড়িতে আমি যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স লেটার পাঠাইতেছি, তুই ওখানে সই করে দিস, এতটুকু দয়া আমার উপর করিস, এতটুকু হবে আমার। ভুল কইরাও তুই আমারে আমার বাপের বাড়ি থেকে আনার চেষ্টা করবি না, বুঝছস? তুই তোর মতন থাক, তোর এই সংসার নিয়ে পড়ে থাক, আর আমি আমার মতো আমার দিন দেখি, বুঝছস? কথাটা মনে থাকে যেন।
শোনো ভাই, আপনারা কেউ কোনোদিন নিজের টিয়া খরচ করে বউরে তো শিক্ষিত বানান না রে ভাই। যদি শিক্ষিত বানান আমনের সাথে নিচা শিক্ষিত থাকে, আপনার সাথে কম শিক্ষিত থাকে, আর নাইলে আমার মতো এরকম পরিস্থিতি হইব আপনারা।